আমার বিয়ের ছয় মাস পরেই আমার আম্মু মারা যায়। আমার মায়ের অনেক ইচ্ছা ছিল আমার গোছানো সংসার দেখার। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে বেশি ছোট হওয়ায় আমাকে সবসময় আমার আম্মু অনেক বেশি আদর করত। পরিবারের অনেক আদরের মেয়ে হওয়াতে বাসার কোনো কাজে আমাকে পাওয়া যেত না। আম্মু সবসময় একটা কথাই বলতো, তোকে দিয়ে আর সংসার হবে না, তুই নিজের কাজই নিজে করতে পারোস না, সংসারের এত দায়িত্ব তুই কিভাবে নিবি। আম্মু বেঁচে থাকলে হয়তোবা তাকে আজকে দেখাতাম, দেখো আম্মু আমি কিভাবে আমার নিজের সংসারটা গুছাচ্ছি, কত দায়িত্ব পালন করছি, এখন তোমার মেয়েটা কত বড় হয়ে গেছে। সংসারের দায়িত্ব পালন করার পাশাপাশি মা হওয়ার দায়িত্বটাও একা হাতেই পালন করছে। মাকে ছাড়া মা হওয়াটা কিন্তু ভীষণ কষ্টের একটা ব্যাপার। মাঝে মাঝে প্রচন্ড কষ্ট লাগে যে মা যদি আজকে বেঁচে থাকতো হয়তো বা আমার সংসারটা দেখে খুব বেশি খুশি হতো যে তার মেয়েটার কত সুন্দরভাবে সবকিছু গুছিয়ে করছে। সবকিছুই আল্লাহ তাআলার ইচ্ছা, একদিন হয়তো বা আমাদেরও পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যখন থেকে সংসার জীবনে ঢুকেছি তখন থেকে হাজব্যান্ডকে নিয়ে বাইরে গেলে কেনাকাটা করেই বাসায় ফিরতে হয়। আমাদের ঘোরা বলতে গেলে এগুলোই বাজার সদাই করা। দুজনে মিলে প্ল্যানিং করে বের হয়েছিলাম ঘুরবো আর বাইরে খাওয়া দাওয়া করে বাসায় ফিরবো, কিন্তু তার কই হলো যে বাজার করে বাসায় ফিরে এসেছি। নিজের সংসার হওয়ার পরে এটাই হচ্ছে মেয়েদের জীবনে ঘোরা, বাইরে যে বাজার সদাই করে আসা। তারপরও না মনের ভিতরে কেন জানি একটা আলাদা রকম শান্তি রয়েছে, এগুলো কেনাকাটার মধ্যেই নিজের কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। নতুন বাসায় ওঠার পর থেকেই কেনাকাটা শুরু হয়েছে, শেষ হওয়ার যেন নামই নেই। একটার পর একটা কেনাকাটা করছি, তারপরও শেষ হচ্ছে না। আজকে বাইরে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসছি সব আমার জিনিসপত্র, আমি যেগুলো খাই রেগুলার সেগুলো। অনেক দিনের বাজার সদাই একসাথেই করে নিয়ে আসি পাইকারি হিসাব করে, তাহলে দেখা যায় কি অনেক বেশি সেভ হয়। একসাথে অনেক কিছু কিনলে টাকা পয়সা একটু কম খরচ হয়, একটা একটা করে আনলে দেখা যায় অনেক বেশি খরচ হয়ে যায়। আমি কখনো কল্পনা করতে পারিনি একদিন নিজের হাতে এভাবে নিজের সংসারটা গুছাতে পারবো। সবসময় মাথার মধ্যে একটা জিনিসই কাজ করতো, কবে একটা নিজের সংসার হবে, কবে এগুলো সব করতে পারবো। তো আজকে আলহামদুলিল্লাহ সবকিছুই হয়েছে, কিন্তু আজকে সেই সংসারটা দেখানোর মতো আমার সেই মাকেই পাচ্ছি না। মাকে অনেক বেশি মনে পড়ে। আজকে হয়তো বা মা বেঁচে থাকলে জীবনটা অন্যরকমই হতো। আমার ছেলেটা মাঝে মাঝেই নানি নানি বলে ডাকে, তখন নিজের কাছেই কেমন যেন একটা অনেক বেশি খারাপ লাগে। তখন ওকে তো আমি বুঝাতে পারি না ওর নানু কোথায়, ওর নানু তো আল্লাহ তাআলার কাছে চলে গেছে। আমি বলি নানু উপরে আকাশে আছে। মা সবসময় বলতো বাস্তবতা কি জিনিস সেটা তো এখনো দেখোসনি, বাস্তবতা আসলে অনেক কঠিন। মার কথাগুলো আজকে খুব বেশি মনে পড়ে। বাইরে থেকে আসার পর কাপড় চোপড়ও চেঞ্জ করিনি, সব বাজার সদাই গুছাইতেই ব্যস্ত হয়ে গিয়েছি, কারণ এগুলো না গুছাইলে পরের দিন আরো বেশি কাজ জমে থাকবে। দুইটা ক্যাপসিকাম আনছিলাম যে আমি একটু মাঝে মাঝে ভেজিটেবল রান্না করে খাই, পাস্তা নুডলসে দিব, এর জন্য দুইটাই আনছি। আপনাদের ভাইয়া বলছিল একটু বেশি করে নিয়ে নাও, আমি বলছি বেশি নিয়ে নষ্ট করে লাভ নেই। আর এই যে সবচেয়ে পছন্দের জিনিস আমার, সেটাও নিয়ে আসছি। বিয়ের আগে কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে গেলে বাসায় এসে আর শোয়ার পর আর উঠতামই না। আর এখন বিয়ের পর নিজের যখন সংসার হয়েছে, বাইরে থেকে আসার সাথে সাথেই কাজে লেগে পড়ি, সবকিছু গুছগাছ করতে, খাবার দাবার রেডি করতে করতে এই আমার দিন যায়। সব কাজ গুছাতে গুছাতে নিজে ফ্রেশ হতে পারিনি, একটু জাস্ট হাত মুখ ধুয়ে দিয়েছিলাম, কাপড় চোপড় চেঞ্জ করার সময়টাও পাইনি। বাইরে থেকে হালকা পাতলা কিছু খেয়ে এসেছিলাম, সেটাই আমার মনে হচ্ছে যে পেট ভরে আছে, আমি আর কিছু খাবো না। আপনাদের ভাইয়ার জন্য খাবারটা গরম করছিলাম। আর এখানে ধোয়া কিছু বাসন কাসন ছিল, তারপরে প্লেট ছিল, বাটি ছিল, এগুলো সব গুছাচ্ছি। এগুলো এলোমেলো হয়ে থাকলে কেমন যেন ভালো লাগে না। বিয়ের আগে মাকে একটা প্লেট ধুয়েও সাহায্য করিনি, আর এখন প্লেট ধুই, সব করি, সব নিজের হাতেই সবকিছু গুছাই। তারপরও কারো মন পাই না, যত বেশি করি ততই যেন কম হয়ে যায়। সংসার জীবনটাই কেমন যেন, মেয়েদের জীবনটা আসলে অনেক বেশি কষ্টের। বাবার বাড়িতে বসে বসে আরাম করে আসা মেয়েটাও সংসার জীবনে এসে আরাম কি জিনিস সেটা ভুলে যায়। ছোট বাচ্চা পালতে গেলে তো আর কোনো কথা নেই, ছোট বাচ্চার পিছনেই সময় দিতে হয়। যেহেতু ছোট বাচ্চা বাসায় আছে, ওকে নিয়ে সব কাজ করা আমার একা একটু কষ্টের হয়ে যায়। তাই ওর বাবা যখন বাসায় থাকে তখনই আমি সব কাজ গুছায় রাখার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।